আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করেছি ডিম এবং সয়াবিনের অসাধারণ একটি মজাদার রেসিপি। মাছ বা মাংস খাওয়া ভুলে যাবেন একবার যদি এই রেসিপিটি ট্রাই করেন। ঘরে যখন মাছ মাংস কিছু থাকবে না, বাসায় মেহমান চলে আসবে, তখন কিন্তু আপনারা খুব সহজেই ডিম থাকলে এই রেসিপিটি তৈরি করতে পারবেন। এর জন্য লাগবে আমার পাঁচ ছয়টা ডিম এবং এক কাপের মতো সয়াবিন। আমি ডিমগুলো সেদ্ধ করে খোসা ছিলে নিয়েছি এবং সয়াবিনগুলো দশ মিনিট গরম পানির ভিতর ভিজিয়ে রেখেছিলাম। এখন স্পঞ্জের মতো এমন হয়ে গিয়েছে। এখন আমি এই সয়াবিনগুলো একটা পাত্রে তুলে নিয়ে এর ভেতরে অতিরিক্ত যে পানিটা আছে সেটা চিপে ফেলে দেব। সয়াবিনটা আমি ভিজিয়ে রাখার পরে এটা কিন্তু দু থেকে তিনবার পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি। এখন এই রকম চিপে চিপে অতিরিক্ত যে পানিটা আছে সেটা ফেলে দেব। সয়াবিন গরম পানিতে ভিজিয়ে রাখার পরে এটা কিন্তু স্পঞ্জের মতো এরকম নরম হয়ে যায়। আমি সবগুলো সয়াবিন এভাবে ভালো করে চিপে নিয়েছি। এখন আমি এই ডিমগুলোর গাটা একটি ছুরির সাহায্যে এভাবে চিড়ে দেব। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র ছিদ্র করে দিতে পারেন। এতে করে এর ভেতরে মশলা এবং লবণ খুব ভালো মতো ঢুকে যাবে। আমি সবগুলো ডিমের গা এভাবে একটু চিড়ে দিয়েছি। এখন চুলায় এক চামচ মতো দিয়ে দিয়েছি সয়াবিন তেল, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তেলের ভেতর এই লবণ এবং হলুদটা ভালো মতো গরম করে নিচ্ছি। এখন এই ডিমগুলো একে একে সব ছেড়ে দিচ্ছি। ডিমগুলো আমি এক থেকে দু মিনিট একটু গাটা লাল লাল করে ভেজে নেব। এতে করে ডিমের ভেতরে লবণটা চলে যাবে এবং ডিমের একটা খুব সুন্দর কালার চলে আসবে। আমি দু মিনিট মতো ভেজে নিয়েছি। এখন ডিমগুলো তেল ছাড়িয়ে একটা বাটিতে তুলে নিয়েছি। অবশিষ্ট তেলের ভেতরে আমি সেই চিপে রাখা সয়াবিনগুলো দিয়ে আরও এক থেকে দু মিনিট মতো ভেজে নেব। এর ভেতর লবণ বা হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আগে আমি যে লবণ হলুদ দিয়েছিলাম সেটা আছে। সয়াবিনটা আমি এক দু মিনিট ভেজে নিচ্ছি। এতে করে এর ভেতরে সয়াবিনের যে একটা গন্ধ ভাব থাকে সেটা কিন্তু চলে যাবে। সয়াবিনটা ভেজে নিয়ে আমি এটাও একটা বাটিতে তুলে রাখছি। এখন কড়াইটা আবারও চুলার উপর দিয়ে এখানে দুই টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পৌনে এক কাপ মতো। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিলে এর ভেতরে গ্রেভিটা অনেক ভালো হয়। পেঁয়াজটা এখন আমি তেলের উপরে কিছুক্ষণ ভেজে নেব। আমি পেঁয়াজটা লাল লাল, পুরোপুরি লাল লাল করব না, মোটামুটি ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর যখন পেঁয়াজে খুব সুন্দর একটা কালার চলে আসবে, আপনারা ভিডিও লক্ষ্য করলে দেখতে পাবেন। আমি ঠিক এইরকম কালার যখন এসেছে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। এখানে দুই টেবিল চামচ মতো হবে আদা এবং রসুন, এবং দিয়ে দিচ্ছি জিরা বাটা দুই চা চামচ মতো। আপনারা মাংসের তরকারিতে যেরকম আদা, রসুন এবং জিরা ব্যবহার করেন, এই রান্নাটা ঠিক তেমন করে ব্যবহার করতে হবে। সয়াবিন এই গোটা, এগুলো কিন্তু সয়াবিন মাংস বলা হয়। সয়াবিন মাংস মাংসের স্টাইলে রান্না করলে ভালো লাগে। মশলাটা দু মিনিট নেড়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ, গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি দুই চা চামচ, ধনিয়া গুঁড়া দিচ্ছি এক চা চামচ আর হাফ চা চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া। যে যেমন মশলা পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন, তবে আমি সব কিছু মোটামুটি এক চা চামচ করে দিয়েছি এবং মরিচের গুঁড়া দিয়েছি দুই চা চামচ। গুঁড়া মরিচ যাতে না পড়ে যায় এজন্য সামান্য কিছু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে মশলাগুলো একটু কষিয়ে নেব। যখন পানিটা শুকিয়ে তেলটা এইরকম মশলার উপরে চলে আসবে তখন বুঝতে হবে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর ভেতরে তরকারির যে ঝোলটা হবে এর জন্য দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ মতো পানি আর পৌনে এক চা চামচ পরিমাণ লবণ। লবণের পরিমাণটা পরবর্তীতে চেখে দেখে বাড়িয়ে নেওয়া যাবে যদি কম হয়ে যায়। এখন এটা যখন ফুটে উঠেছে তখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি সেই ডিমগুলা এবং সেই ভেজে রাখা সয়াবিনের গোটাগুলা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন এটা আমি রান্না করব আরও আট মিনিট মতো। সয়াবিন আগে গরম পানিতে ভিজিয়ে নেওয়ার ফলে সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না।
এখন এর ভেতরে আমি দিয়ে দেব একটু স্বাদের জন্য কাঁচামরিচ ফালি করে নেওয়া ছ থেকে সাত। মরিচটা দেওয়ার পর আমি খুব বেশিক্ষণ জাল করব না, দু মিনিট মতো জাল করব। আপনারা যে পরিমাণ ঝোল খেতে পছন্দ করেন এরপরে ঠিক সেই পরিমাণ ঝোল রাখলে নামিয়ে ফেলবেন। সয়াবিন কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঝোলটা চুষে নেয়, এই জন্য কিছুটা ঝোল ঝোল রাখা অবস্থায় চুলাটা নিভিয়ে দিতে হবে। আমি পরিবেশন করে নিয়েছি, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে।